হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত, সবাই আমাকে দেখতে পাচ্ছেন। তো আমি ইন্ডিয়াতে এসেছি তাজমহল দেখার জন্য। তো আমি আপনাদেরকে তাজমহলও দেখাবো এবং ইন্ডিয়াতে এসে যারা রুম নেবেন বা কিংবা ইলেকট্রিক কাজ করেন তাদেরও একটু এক্সপিরিয়েন্স দরকার আছে। তো ওই জিনিসটা আমি দেখাবো। দেখেন, আমি সম্পূর্ণ বুঝে গেছি। তারা আমাকে রুমে ঢুকানোর সময় বলেছে যে এখানে একটি টিভি আছে, হ্যাঁ, এরপর বলেছে যে দেখেন জ্বালানা সেফটি আছে, এরপরে বলেছে যে সিসি ক্যামেরা আছে। তো আমরা এখানে দুইজন এসেছি, তো ভাই খাওয়া দাওয়া করতে গেছে, তো আমি এখন ভিডিও বোর্ডটা বানাচ্ছি। তো এখানে বলেছে যে একটি এসি আছে এই পাশে অ্যাডজাস্ট হয় এবং লাইটিংগুলো অনেক আমার তো ভালো লেগেছে। কিন্তু বিষয়টা হয়েছে দেখেন, এরপরে উনি বলেছে যে এই পাশে গিজার আছে, মানে বাথরুমে ওটা না আমি দেখাই। তো ওদেরকে আমি বলি নাই যে আমি একজন ইলেকট্রিশিয়ান এবং আমি একটি ইউটিউবার, তো কারণ বলি নাই, এখানে আমার কেরিয়ার কিছু ব্যাপার স্যাপার আছে, কারণ বললেন। তো প্রথমে আমি টিভিটা ওদেরকে বলছি অ্যাডজাস্ট করুন, ওরা বলছে যে টিভি যে অ্যাডজাস্ট করবে, মানে টিভিটা চালু করতে বলছিলাম, তো দেখে নেওয়া ভালো। তো ওনারা বলছে যে এখানে নাকি কারেন্টের একটু কিছু সমস্যা, ইলেকট্রিশিয়ান এসে ঠিক করে দেবে। তখন কিন্তু আমি বলিনি যে আমি একজন ইলেকট্রিশিয়ান, আমি ঠিক করে দেবো। তো তখন আমি দেখাই, আমি নিজে দেখছিলাম যে এই পাশে দেখেন যে ওয়াইফাই সিস্টেম, যে তারে দেখেন এখানে ডিশ সিস্টেম, যে এটা দেখেন ছুটা, বুঝছেন, ছিঁড়ে গেছে। তো এরপরে দেখেন এই পাশে যে তারা এই যে কারেন্টের তার দিয়েছে, এটাও কিন্তু তেমন একটা ওইখান থেকে বিদ্যুৎ নাই, চলছে না। তো এরপরে আমি বলেছি যে এসিটা চালিয়ে দেখান। তো এসিটা বলছে যে ভাই আমি তো বলছি যে এখানে বিদ্যুতের কিছু সমস্যা, মিস্ত্রি এসে ঠিক করে দেবে। তখন আমি কিন্তু এটার কোনো সুইচ বিষয়ে পাচ্ছি না। পরে ওনারা বলছে যে আচ্ছা ঠিক করে দিবে, 5 মিনিটে এসি ঠিক হয়ে যাবে। এরপরে আমরা দেখেছি 5 মিনিট পর না 2 মিনিট পরে এসি চালু হয়ে গেছে। তো আসলে ব্যাপারটা হয়েছে এসি চালু হওয়ার কারণ হয়েছে কি, এসি সুইচ এই পাশে দেয় না, যাতে আমরা সবসময় ইউজ না করতে পারি বা যারা আসবে বাংলাদেশ থেকে বা অন্য অন্য কান্ট্রি থেকে ইউজ করতে যাতে না পারে। এটা কিন্তু তাজমহলের সামনে 10 মিনিট সময় লাগে তাজমহল যেতে। তো আমি রুম ভাড়া একটু কমে পেয়েছি, এর কারণে আমি দেখে নিয়েছি, তো সম্পূর্ণ বুঝে নিয়ে নিয়েছি। আর ব্যাপারটা হয়েছে এই পাশে সুইচটা যে ম্যানেজার থাকে ওই পাশে থাকে, তার ওই এটা চালু করে দেয়, বুঝছেন নি। আর দ্বিতীয়ত হয়েছে দেখেন এই পাশে কোনো সেফটি নেই, এ দেখেন হালকা পাতলা সেফটি। তো ব্যাপারটা হয়েছে দেখেন কোনো সেফটি নেই এই পাশে। তো কথা হয়েছে এরা যদি ক্ষতি করতে চায়, দরজা স্ট্রং হলো বা না হলো এটা এদের ব্যাপার। আর আমি যে দেখেন ইন্ডিয়া এসেছি, দেখেন আমার ভিসাটা দেখাচ্ছি না, ইউটিউবে সমস্যা হবে, তো পাসপোর্টটা দেখাচ্ছি আপনাদেরকে। ইন্ডিয়া আমি কম বাজেটে একটি রুম নিয়েছি, এই দু একদিন ঘুরে চলে যাবে। এখন আরেকটা বিষয় হয়েছে, দেখেন এখানে এসে মোবাইল চার্জ দেওয়াটা অনেক কঠিন। ইন্ডিয়াতে সবসময় এরকম ফ্ল্যাট টাইপ থাকে, মানে রাউন্ড টাইপ থাকে, তো বাংলাদেশে হচ্ছে ফ্ল্যাট টাইপ। তো এই দেখেন আমি কীভাবে নিজে নিজে এই ট্যাপও পর্যন্ত আনিনি, তো আমি তো ভাবছি ভালোই যে এইভাবে মোবাইল আমি চার্জ দিই, সবাই দেখতে পাচ্ছেন। তো সবাই এখানে এটা গুনতে এগুলা গুনতে আমাদের দোষ দেওয়া তাদেরকে ঠিক না, কারণ এটা আমাদের দোষ। এটা হয়েছে দেখেন এই পাশে যে টুপিন যারা চার্জার আছে এগুলো নিতে পারবেন না। আরেকটা হয়েছে আমি বাথরুমে ঢুকে নাই দেখাই, যেহেতু একটা ইয়ে আছে। তো এই পাশে হয়েছে গিজার বলছে, কিন্তু গিজারের আমরা জানি সবসময় এই যে ঠান্ডা গরমের জন্য একটি ঠান্ডা একটি গরমের জন্য থাকে, এই জিনিসটা নাই। তো এবং এখানে গিজার দেখেন কোনো সুইচ নাই, যদিও এইগুলো থাকে এটি বেশি দিন টিকবো না, এই সুইচগুলো নষ্ট হয়ে যাবে, গিজারের লোড করতে পারবে না। তো ওদেরকে আমি বলছি দেখেন লাস্টে যে আমি একজন ইলেকট্রিশিয়ান এবং স্যানিটারি মিস্ত্রি, এবং আমি বলিনি আমার একজন ইউটিউব আছে। তো আমি বলছি যে এখানে দেখেন অনেক কিছু সমস্যা, যেরকম প্রথমে আমি সমস্যা ধরেছি এদেরকে যে এসি তারা আপনাদের এই জায়গায় রেখেছেন, এটা হচ্ছে ডিশ নেই, এটা হচ্ছে এই সমস্যা। বলেছি যে চার্জারের কথা আর বলি নেই, তো আমি বলেছি দেখেন এটা এই যে একদম সেফটি নেই। তখন আমি বলেছিলাম যে হিন্দিতে যে এটা সেফটি, এটা যদি সিগারেট ব্লোয়ারও হয় তাও কিন্তু এটা কিন্তু আমাদেরকে সেফটি দিতে পারবেন না, আপনারা ক্ষতি করলে এটা আপনাদের ব্যাপারে সবসময় করতে পারবেন। তেমন একটা সমস্যা নেই, যেহেতু সিসি ক্যামেরা স্যার এই জায়গায় কোনো সমস্যা করে না, এই কোনো রেস্টুরেন্ট হোটেলে নিশ্চিন্তে আপনারা ঢুকে যাবেন, পেমেন্ট ঠিক করে। তারপরে এটা রুম অর্ধেক অর্ধেক কমে গেছে রুম ভাড়া প্রাইস, তো আমাদের ভালো হয়েছে, এর কারণে আমরা নিয়েছি দুজনে। তো আমাদের এখন দুজন যেহেতু আছে এখানে কিছু একটা ভয় নাই, এখন আমরা নিয়েছি। তো আপনারা সব সময় এই জিনিসটা খেয়াল করে নেবেন, বিষয়টা বুঝে নেবেন চারিদিক দিয়ে কীভাবে আছে ইলেকট্রিক। যারা কাজ নাও জানেন তারাও এখন যারা ভিডিওটা দেখছেন তারা এই বিষয়টি ফলো করে রুম ভাড়া নেবেন, অনেক কমে পাবেন। তো এই পাশে দেখেন ফ্যান আছে এবং ভালো আছে, অনেক ডিজাইনটা করেছে। এরপর দেখেন ব্যাপার হয়েছে এই যে এসিটা বলে দিবেন যে রাতের 11টার দিকে 5 মিনিট চালু দেওয়ার পরও অফ করে দিত, কিংবা 3টার দিকে চালু করে দিত, যাতে ঠিক মতন ঘুমাতে পারেন, বা 10টার দিকে আপনি যে টাইমে ঘুমাবেন 1 ঘন্টা আগে এসিটা কী করবেন বলবেন যে চালু করে দিত। বা এখন আমি চাইলে পাকনামি করে বা একটু ইয়া করে আমি কিন্তু এই পাশে থেকে এই পাশে আমরা এসিটা এনে দিতে পারতাম, কিন্তু এটা ঠিক না। অন্য অন্য ব্যাপার যেটা সিম্পল ব্যাপার যেটা ওরা মাইন্ড করবেন না, এটা করা যায়, কিন্তু ওই জিনিসটা করলে এটা অঘটন ঘটাবে, এরা এদের জিদ উঠে যাবে, তো এগুলো করা ঠিক না। তো ব্যাপার হয়েছে রুমের থেকে যে সময় বার হইবেন ওই সময় এই যে আমাকে চাবি দিয়েছে, তো ওদের কাছেও কিন্তু চাবি থাকে, ওই জিনিসটা ফলো করতে হবে। চাবি আমার থেকে একটা দিচ্ছে, ওরা কিন্তু কিছু বলে নাই। তো আসল কথা হয়েছে এরা এখানে আসার, ইন্ডিয়াতে এসে যারা আসতে চান তারা ভুলও দালালের চক্কর পড়বেন না। আমিও এখন পর্যন্ত পড়িনি এবং আমাকে চেষ্টা করেছিল, তো আমি অনেক ভিডিও দেখেছি। তারা যারা আসবেন ভিডিও দেখে আসবেন। তো যে আপনাদেরকে দেখবেন স্ট্যান্ড অনেক জায়গায় হেল্প করতে চাইবে, হেল্প নেবেন না, আপনি নিজে নিজে ভিডিও দেখে ডাইরেক্ট চলে যাবেন। যেখানে ভালো রুম ক্লিয়ার করে একদিন আগে আগে বুকিং করে নেবেন। আর হচ্ছে এখন কত হয়েছে যে রুমের থেকে বেরোলে আপনার পাসপোর্ট, টাকা এবং গুরুত্বপূর্ণ জিনিস ব্যাগে থাকলে নিয়ে একসাথে বেরোবেন, নাহলে কিন্তু ওরা চাবি নিয়ে ঢুকতে পারে, রুমে ঢুকতে পারে। তো আমার এটা হচ্ছে আমি ব্লগ করছি না, আমি ইলেকট্রিশিয়ানদেরকে নিয়ে বলছি যে এগুলা জেনে শুনে আপনি তারা যারা ইলেকট্রিশিয়ান যে ঘুরতে আসবেন বিভিন্ন রাষ্ট্রে বা বিভিন্ন জায়গায় ঘুরতে আসবেন, ওই জিনিসটি ফলো করবেন কীভাবে মোবাইল চার্জ দিতে হয়। তো এইগুলো এর সাথে নিয়ে একটি ব্যাগ নিয়ে নেবেন, তারপরে ঘুরতে যাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এরপর দেখেন না আমি যে এই যে দেখেন খাতাটা, এটা বাড়ি থেকে নিয়ে আসছি, এটা ইউজ করবো না, এটা ওই বড় ভাই ইউজ করবে। তো আমার এখানে একটি দিয়েছে, আমি ওনাদেরকে রিটার্ন দিয়ে দিয়েছি, যেহেতু এখানে রাখার একটা পাসওয়ার্ড আছে, তো আমি এটা নিয়ে নিইনি এই কারণে যে এখানে ময়লা টলা থাকতে পারে বা অনেক জায়গায় এটা দুধ নাও ধুতে পারে, অনেকে গেমে থাকতে পারে। তো এর কারণে আমি এক্সট্রাভাবে নিয়ে আসছি, আমি সব জায়গায় এটা ইউজ করি। তো সবাই এইভাবেই এটি নিয়ে নেবেন নিজস্বভাবে খাতা। এরপর দেখেন পানির বোতল একটি নিজস্বভাবে নিয়ে নেবেন এবং সবাই যে জায়গাতে পানি খায় ওই জায়গাতে পানি খাওয়ার চেষ্টা করবেন না, আপনি মন মতন যেখানে ভালো হবে ওইখান থেকে নিয়ে নেবেন। যেরকম দেখবেন যে বাজারে যেমন আছে না যে রেস্টুরেন্ট দোকান এবং হয়েছে যে ভালো ভিআইপি হোটেল আছে, ওই জায়গার থেকে আপনি তারা যে সবাই যে এখান থেকে পানি খায় ওই পানিগুলো আনবেন টিউবওয়েল থেকে এবং ডিপকল থেকে পানি নিয়ে নেবেন না। তো এখন আশা করি বুঝতে পেরেছেন। আর রিমোটটা আমি তো সবাই তো বিশ্বাস করবেন না বা করবেন না, এটা আপনাদের ব্যাপারে। দেখেন রিমোটটা আমি টিপ দিয়েও দেখাচ্ছি, দেখেন টিভি চলছে না, এ দেখেন টিপ দিচ্ছি টিভি চলছে না, এ দেখেন যে একটু সুইচিং আছে, চলবো কিভাবে? এটা তো এখানে কিন্তু দেন, এটা আমার মনে হয় এটা রেডিমেড কিনে এখানে নষ্ট টিভি অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে নেন। যদি কিছু হলো একটা জিনিস বুঝতে পারেন একটাই সাবস্ক্রাইব করুন, এবং দুইটি বুঝতে পারলে লাইক করুন, এবং এর চেয়ে বেশি বুঝতে পারলে আপনারা কমেন্ট করেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।